Hello viewers, welcome back to my channel job preparation. আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি সকালে ওঠার কিছু টিপস নিয়ে। আমি কিন্তু আগে সকাল আটটা নয়টার আগে ঘুম থেকে উঠতে পারতাম না, কিন্তু এই টিপসগুলো ফলো করার পরে আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে পড়ি। যেহেতু আমি একাডেমিক পড়াশোনার পাশাপাশি জব প্রিপারেশান নিচ্ছি, তো সেক্ষেত্রে আমার পড়ার অনেক বেশি চাপ থাকে। তো সকালে যদি আমি উঠে পড়াটা করে নিই, সকালে কিন্তু পড়লে কিন্তু অনেক পড়াই এগিয়ে যায়, কারণ সকালে আমাদের ব্রেনটাও ফ্রেশ থাকে, তো পড়াগুলো আমাদের মাথায়ও ভালোভাবে ঢোকে। তাই আমি প্রতিদিনই চেষ্টা করি সকালে উঠে পড়ার। মাঝখানে দু একদিন একটু সাতটা বা সাড়ে সাতটা বাজে, কিন্তু ম্যাক্সিমাম দিনই আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠি। তো আজকে সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে আমি প্রথমেই ম্যাথ করে নিয়েছি, কারণ ম্যাথটা একটু কঠিন লাগে, তো আমি সকাল সকালই ম্যাথটা করে নেওয়ার চেষ্টা করি। তো তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি বাংলা। তো এবার আমি আপনাদের বলবো যে আমি ঠিক কিভাবে আমার সকালে দেরি করে ওঠার বদ অভ্যাসটা কাটিয়েছি। আমি আগে যেহেতু আটটা নয়টায় ঘুম থেকে উঠতাম, তো আমি কিন্তু পরের দিনই সকাল পাঁচটায় ঘুম থেকে উঠিনি। আমি প্রথমে প্রথম দিন যদি আটটায় ঘুম থেকে উঠি, তাহলে তার পরের দিন আমি সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি, আর তার পরের দিন আমি সাতটায় ঘুম থেকে উঠেছি। এইভাবে করে আমি আধ ঘন্টা করে বা পনেরো মিনিট করে কমিয়েছি। আস্তে আস্তে আমি এইভাবে পাঁচটা পর্যন্ত নিয়ে এসেছি। আমি কিন্তু যখন প্রথম প্রথম পাঁচটায় একদম মানে নয়টার থেকে সরাসরি পাঁচটায় উঠে পড়তাম, তখন কিন্তু আমি পড়াশোনায় মনোযোগ দিতে পারতাম না, আমার খুবই ঘুম পেত, আমি জাস্ট জেগে থাকতে পারতাম না। কিন্তু এইভাবে আমি আস্তে আস্তে অভ্যাস করার কারণে এখন আর কোনো সমস্যাই হয় না। খুব ভালোভাবে আমি সকালে উঠে পড়াটা গুছিয়ে নিতে পারি, আর বেশ অনেকক্ষণই মনোযোগ দিয়ে আমি পড়তে পারি, কোনো সমস্যা হয় না, আর আমার ঘুমও পায় না। আর এখন কিন্তু আমার অ্যালার্মেরও কোনো প্রয়োজন হয় না, আমি এমনিতেই পাঁচটার দিকে আমি জাগা পেয়ে যাই, মানে পাঁচটা বাজার প্রায় পাঁচ দশ মিনিট আগেই আমি জাগা পেয়ে যাই, আর চাইলেও আমার বিছানায় ঘুমাতে ইচ্ছা করে না। তো আমি এভাবে আমার বদভ্যাসটা কাটিয়েছি, এটা একান্তই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। তো আপনারাও যদি চান এইভাবে নিজেদের অভ্যাসটা কাটাতে পারেন, আর সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাসটা গড়ে তুলতে পারেন, এতে করে কিন্তু আপনাদের পড়াশোনা অনেকটাই এগিয়ে যাবে। আসলে কোনো অভ্যাসই কিন্তু একদিনে কাটানো যায় না, ধীরে ধীরে আস্তে আস্তে কাটিয়ে নিতে হয়। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে দয়া করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পাবেন। তো এভাবেই আমি আমার পড়াটা করে নিচ্ছি। জানি না কত দূর কী করতে পারবো, তবে আল্লাহ ভরসা, দেখা যাক কত দূর কী করতে পারি। তো আজ তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।